হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা বর্তমানে ফেসবুকে ঢুকলে কিন্তু এই ধরনের একটা ফটো দেখতে পারবেন যে সবাই স্টোরিতে এটা দিচ্ছে। আপনাদের মাঝে অনেকে মনে করতে পারে যে এটা পিসি বা মনে হয় বড় কোনো অ্যাপ্লিকেশন দিয়ে এটা তৈরি করতে হয়, কিন্তু না, এটা মাত্র এআই দিয়ে মাত্র পাঁচ মিনিটে আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা তৈরি করতে পারবেন। তো সবার প্রথমে আপনারা যে কোনো একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা সেখানে Gemini লিখে সার্চ করবেন। তো Gemini লিখে সার্চ করার পর আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এটাতে প্রবেশ করবেন। আর আপনারা কিন্তু ছবিটা তৈরি করার আগে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে একটা Prompt দিয়ে দেবো, আপনারা সিম্পলি সেটার স্ক্রিনশট নিয়ে সেটাকে কপি করে নেবেন। এই টেক্সটটাই আপনাদের মেইন ছবিটা তৈরি করতে সাহায্য করব। তো সিম্পলি আপনারা এটাকে নর্মালি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা চলে যাবেন আবার Gemini-তে, ক্রোম ব্রাউজারে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা প্লাস আইকনে ক্লিক করার পর আপলোড ফাইলে ক্লিক করে আপনাদের পছন্দ মতো ছবি আপলোড করুন, যে ছবিটা দিয়ে আপনি এই ধরনের ছবি ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আপনারা চাইলে যে কোনো ছবি ইউজ করতে পারেন, যেমন কি আমি মিস্টার বিনের এই ছবিটা ইউজ করেছি। তারপরে এখান থেকে টেক্সট বাটনে গিয়ে আপনার ওই ফন্টটা আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে আপনারা সিম্পলি এখান থেকে স্যান্ডে ক্লিক করবেন। স্যান্ডে ক্লিক করার পর আপনার এখান থেকে দশ থেকে বারো সেকেন্ড লাগবে। আমি এই ভিডিওটা কিন্তু পজ করতেছি না, Gemini-তে কিন্তু খুব দ্রুত কিন্তু ভিডিওটা হয়ে যায়, এই কারণে কোনো রকম পজ টজ ছাড়াই কিন্তু আপনাদেরকে ডাইরেক্ট আমি ভিডিওটা আপলোড করে দেখাচ্ছি। আপনি চাইলে যে কারো ছবি ইউজ করেও এই ধরনের ভিডিওটা তৈরি করতে পারবেন। দেখুন আমাদের ফাইনালি রিলোডিং শেষ। তো আমাদের ছবিটা দেখতে পাচ্ছেন ফাইনাল লুক এমন। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এরকম না ট্রেন্ডিং ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে ভাই। ধন্যবাদ।